সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবর্ত ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। শক্তি বাড়িয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন উপকূলে অবস্থান করছে নিম্নচাপটি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ শনিবার দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার বেশ কিছু জায়গায় চরম ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতায় দিনভর কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় আজ বৃষ্টি চলবে। সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমেও আজ দিনভর বৃষ্টি চলবে। আবহাওয়াবিদরা মনে করছেন শুধু বৃষ্টি নয়, উপকূলের বেশ কয়েকটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে। শহর কলকাতাতেও আজ দফায় দফায় ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে। শনিবারের পর রবিবারেও পরিস্থিতির উন্নতির সম্ভাবনা নেই। কালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। টানা বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি নতুন করে জলমগ্ন হওয়ার আশঙ্কা বাড়ছে। উপকূলবর্তী অঞ্চলে সাগর উত্তাল থাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং যেসব পর্যটক উপকূল অঞ্চলে এই ছুটিতে ঘুরতে গিয়েছেন তাদেরকেও সতর্ক থাকতে বলেছে প্রশাসন।